ট্রেন মানে একটা ছন্দ, ট্রেন মানে প্রকৃতির কাছাকাছি যাবার একটা আনন্দ। জীবনযুদ্ধে সংগ্রাম করতে করতে যখনই মনে হয় একটু বিশ্রাম প্রয়োজন, ঠিক তখনই বেরিয়ে পড়ি নতুন কোনো শান্তির আশ্রয়স্থলে। এবারে সেই শান্তির স্থল ছিল উত্তরাখণ্ড রাজ্যের কুমায়ুন অঞ্চলের অন্তর্গত ছোট্ট এবং সুন্দরী পাহাড়ি শহর নৈনিতাল। এই যে দেখুন, আমাদের ট্রেন দিয়ে দিয়েছে 12353 হাওড়া লালকুয়া সাপ্তাহিক express.
Morning friends, good morning from Howrah station. আবার চলে এসেছি এই সেই চেনা পরিচিত হাওড়া স্টেশনে, যেখান থেকে আজকের আমাদের গন্তব্য রয়েছে লালকুয়া জংশন। এই আমাদের ট্রেন দাঁড়িয়ে রয়েছে, দেখুন, হাওড়া লালকুয়া সাপ্তাহিক এক্সপ্রেস। এটি করেই আমরা যাচ্ছি। এখানে 8:15 টাইম রয়েছে, এখন ঘড়িতে টাইম 8:13 হয়ে গেছে। ট্রেন ছাড়ার টাইম হয়ে গেল। আমাদের ট্রেন কিন্তু হুইসেল দিয়ে দিয়েছে, এখন তার গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেবে। চলুন ট্রেনে উঠে পড়ি। ছেড়ে দিল আজকের আমাদের ভ্রমণ রথ। দেখুন আমরা S3 কোচে রয়েছি। এবারে আমাদের গন্তব্য প্রথমে নৈনিতাল, সেখান থেকে হরিদ্বার এবং তারপরে দেরাদুন। এবারে আমাদের টিমে মেম্বার রয়েছে টোটাল 12 জন। চলুন এখন ট্রেন ছেড়ে দিয়েছে, ভিতরে বসে কিছু খাওয়া দাওয়া করি। রাতের বেলা ঘুম হয়নি, এখন আপাতত কিছুটা রেস্ট নিতে হবে। তারপরে ট্রেন আমাদের প্রথম স্টপেজ রয়েছে বর্ধমান জংশন। ঘড়িতে টাইম 9:33। আমাদের ট্রেন হাওড়া লালকুয়া সাপ্তাহিক এক্সপ্রেস তার প্রথম গন্তব্য বর্ধমান জংশন এসে স্টপেজ দিয়েছে। দেখুন বাইরে কিন্তু তুমুল বৃষ্টি পড়ছে।
আমার অভিজ্ঞতা অনুযায়ী নৈনিতাল যাওয়ার জন্য এই ট্রেনটি কিন্তু একটি আদর্শ ট্রেন হতে পারে।
এসে পৌঁছে গেলাম ধানবাদ জংশন। হাওড়া স্টেশন থেকে টোটাল 253 কিলোমিটার পথ অতিক্রম করে এখন আমরা এসে পৌঁছে গেছি ধানবাদ জংশনে। এই ধানবাদ টাইম ছিল 11:54। আমাদের ট্রেন কিন্তু 11:53-তেই ঢুকিয়ে দিয়েছে ধানবাদ জংশনে। এখানে 4 মিনিটের হল্ট রয়েছে। এর পরবর্তীতে আমাদের ট্রেন দাঁড়াবে গয়া জংশনে। চলুন ট্রেনে উঠে পড়ি, ট্রেন আর কিছুক্ষণের মধ্যেই ছাড়বে। হাওড়া স্টেশন থেকে টোটাল 456 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এখন চলে এসেছিলাম গয়া জংশনে। এখানে টাইম ছিল 2:40 নাগাদ, কিন্তু ট্রেন আমাদের 4 মিনিট আগেই কিন্তু গয়া জংশনে প্রবেশ করিয়ে দিয়েছে। এখন ঘড়িতে টাইম 2:36। গয়া জংশনের বাইরে তুমুল বৃষ্টি পড়ছে। দেখুন 12353 আমাদের হাওড়া লালকুয়া সাপ্তাহিক এক্সপ্রেস দাঁড়িয়ে রয়েছে। দেখুন আমাদের 12353 Howrah Lalkuan weekly superfast express 656 kilometre পথ অতিক্রম করে এখন চলে এসেছে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন। এখানে টাইম ছিল কিন্তু 5:40-এ, ট্রেন আমাদের 5:25-এ কিন্তু ঢুকিয়ে দিয়েছে এই স্টেশনে। এখানে কিন্তু আপনি অনেক ধরনের খাবার পেয়ে যাবেন। দেখুন আমার পিছনে শশা রয়েছে, পেয়ারা রয়েছে। এর আগে যে সমস্ত স্টেশনে আমরা পার করেছি সেগুলো দেহরি অন সোন ছিল, সাসারাম ছিল, সেখানে কিন্তু অত ভালো খাবার উঠছিল না। এখানে কিন্তু সেই অ্যাভেলেবিলিটিটা আছে, এখানে আপনি কিন্তু এলে অনেক কিছু কিনতে পারবেন। দেখুন এখানে কিন্তু আপেল পেয়ে যাবেন 100 টাকা 1.5 কিলো, 100 টাকা কিলো পেয়ারা রয়েছে, শসা রয়েছে 20 টাকা প্লেট। এদিকে বাদাম রয়েছে, ছোলা রয়েছে। ট্রেনের প্যান্ট্রিকারের খাবার মুখে রোচে না, তাই IRCTC-র ফুড অ্যান্ড ট্র্যাক অ্যাপ থেকে অর্ডার দিয়েছিলাম। দেখুন এটি চিকেন কারি এবং চাউল রয়েছে। এদিকে দেখুন একটি ভাতের থালি রয়েছে, নিরামিষ ভাতের থালি, এটা ডাল রয়েছে, তরকারি আর ভাত, তার সাথে কিন্তু কম্পালসারি রুটি দিয়েছে। আর এদিকে দেখুন একটি রায়তা রয়েছে এবং একটা নিয়েছি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। টোটাল মিলিয়ে 438 টাকা নিয়েছে।
নতুন কোনো জায়গায় ঘুরতে যাওয়া মানেই মনের মধ্যে থাকবে অসংখ্য উচ্ছ্বাস, অদেখাকে চাক্ষুষ করার প্রবণতা এবং কল্পনার ছবিগুলিকে বাস্তবে ফুটিয়ে তোলা।
হাওড়া স্টেশন থেকে টোটাল 680 কিলোমিটার পথ অতিক্রম করে এখন আমরা চলে এসেছি বারাণসী জংশন, সেই চেনা পরিচিত মন্দিরের শহর বারাণসী। এখানে কিন্তু আমাদের ট্রেনের টাইম ছিল 7টায়, ট্রেন কিন্তু প্রায় 20 মিনিট আর্লি চলছে। Good morning friends, good morning from Uttarakhand. এবার চলে এসেছি আবার একটা নতুন রাজ্যে। এবার আর কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন প্রবেশ করবে লালকুয়া জংশনে। এখানে টাইম ছিল 6:55 নাগাদ, কিন্তু ট্রেন প্রায় 20 মিনিট আগেই স্টেশনে প্রবেশ করিয়ে দেবে দেখাচ্ছে। চলুন নিচে নেমে দেখাবো আপনাদের স্টেশনের চারিপাশের পরিবেশ।
লালকুয়া ভারতের উত্তরাখণ্ড রাজ্যের একটি শহর এবং রেলওয়ে স্টেশন। এই শহরটি তার রেল যোগাযোগের জন্য পরিচিত এবং উত্তর ভারত থেকে একটি গুরুত্বপূর্ণ সংযোগ স্থাপন করে।
আমাদের ট্রেন প্রবেশ করছে লালকুয়া জংশন। এখান থেকে আমাদের বাইরে বেরিয়ে গাড়ি নিতে হবে, গাড়ি নিয়ে আমরা যাব নৈনিতাল। ট্রেনের ভিতরে কিন্তু সিটিং ক্যাপাসিটি খুব সুন্দর ছিল। দেখুন সুন্দর সিট, এদিকে সুইচ বোর্ড, মিরর। ট্রেনের ভিতরে কিন্তু বাথরুমের ব্যবস্থাও খুব ভালো ছিল, পরিষ্কার করতেও নিয়মিত আসছিল রেলওয়ে স্টাফরা। এছাড়া দেখুন ভিতরে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় ছিল সবসময়। RPF রাতের বেলা গার্ড দিতে আসছিল। এই লালকুয়া সাপ্তাহিক এক্সপ্রেস কিন্তু খুবই ভালো ট্রেন এই নৈনিতাল ঘুরতে আসার জন্য। এছাড়া বাঘ এক্সপ্রেস রয়েছে, কিন্তু আমি এটাই প্রেফার করবো, এটাতে টাইমিংও অনেক কম। এটাতে আমরা প্রায় 23 ঘন্টার মধ্যে, 22 ঘন্টার মধ্যেই ধরুন চলে এলাম এই লালকুয়া জংশনে হাওড়া থেকে। যে প্ল্যাটফর্ম নম্বর 1 রয়েছে, এখান দিয়ে কিন্তু বাইরে যাওয়ার জায়গা দেখুন, ওয়ে টু এক্সিট। আমরা নিচে নামবো, নিচে নেমে বাইরে গাড়ি দেখবো। চলুন।
রেলওয়ে স্টেশন থেকে বাইরে বেরিয়ে আমরা এই পার্কিং গাড়ি নিলাম। দেখুন, এই গাড়ি আমাদের আজকে ড্রপ করে দেবে নৈনিতালে মল রোডে এবং তারপরে সেখান থেকে আমাদেরকে নিয়ে যাবে আজকে সাইট সিনে। আগামীকালও আমাদের কিন্তু সাইট সিন করাবে। কাঞ্চিধামে ঘুরতে যাবো আগামীকাল। এই দাদারা আমাদের থেকে টোটাল 11,000 টাকা ফাইনাল হয়েছে। এই দেখুন দাদার গাড়ির নাম্বার, মোবাইল নাম্বার আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
উত্তরাখণ্ড হিমালয় পর্বতমালার অংশ, যা দেশীয় নদী গঙ্গা ও যমুনার উৎস। এই রাজ্যের প্রাকৃতিক সৌন্দর্য, পর্বতশৃঙ্গ এবং বনভূমি পর্যটকদের সর্বদাই আকৃষ্ট করে। উত্তরাখণ্ড মূলত দুটি প্রধান অঞ্চলে বিভক্ত, গাড়োয়াল এবং কুমায়ুন।
স্টেশন থেকে আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছিলাম, এখন যাচ্ছি নৈনিতালের উদ্দেশ্যে। দেখুন সামনে একটি জায়গা পড়েছে, সেটি হলো দোগাঁও। এখানে কিন্তু দাঁড়িয়েছি, আমরা ব্রেকফাস্ট করব। এই দেখুন পাহাড়ের সুন্দর প্রাকৃতিক পরিবেশ। I love Dogaon. এখানে একটি Jungle Fiesta hotel and restaurant রয়েছে, এখানেই আমরা নেমেছি খাবার খাওয়ার জন্য। লালকুয়া থেকে আমাদের যে গাড়ি নৈনিতালে ড্রপ করবে সেই গাড়ি আমাদের থেকে ভাড়া নিয়েছে টোটাল 3000 টাকা। দুটো গাড়ি রয়েছে, একটি আর্টিগা, একটি ইনোভা। লালকুয়া থেকে নৈনিতালের ডিস্টেন্স রয়েছে 62 কিলোমিটার মতো। এখানে টাইম দেখায় প্রায় 2 ঘন্টা। দাদাও বলেছে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা লাগতে পারে। আমরা এখানে ব্রেকফাস্ট করলাম, অসাধারণ ব্রেকফাস্ট ছিল এখানকার। আমরা পরোটা নিয়েছিলাম 60 টাকার আলু পরোটা, এছাড়া বিস্কুট নিয়েছিলাম, চা নিয়েছিলাম। আপনি যদি সোলো ট্রাভেলার বা দুজন এসে থাকেন তাহলে কিন্তু আপনি লালকুয়া থেকে ডাইরেক্ট নৈনিতাল না গিয়ে আপনি লালকুয়া থেকে প্রথমে হলদিওয়ানি আসতে পারেন। হলদিওয়ানি 18 কিলোমিটার রাস্তা, মোটামুটি টাইম লাগে 30 মিনিট মতো গাড়িতে। এছাড়া অটো সার্ভিসও রয়েছে। এছাড়া হলদিওয়ানি থেকে আপনি কাঠগোদামও যেতে পারেন। কাঠগোদাম মোটামুটি 25 কিলোমিটার মতো রাস্তা, টাইম লাগে 35 থেকে 40 মিনিট। এখানেও কিন্তু অটো সার্ভিস রয়েছে। এই অটো সার্ভিসে করে আপনি হলদিওয়ানি অথবা কাঠগোদাম যদি এসে যান, তারপর কিন্তু এরকম বাস রয়েছে, এই বাসে আপনি নৈনিতাল যেতে পারবেন। খরচ কিন্তু অনেকটাই কম হবে প্রাইভেট গাড়ির থেকে।
তো বন্ধুরা, ভিডিওটি কীরকম লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজাতে ভুলবেন না কিন্তু। এরকমই বিভিন্ন ইনফরমেটিভ এবং ভ্রমণের ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপিত হবে। আপনি যদি ভ্রমণ পিপাসু হন, সঙ্গে থাকুন, একসাথে ভারত ভ্রমণ করব।